ছাত্রছাত্রী বন্ধুরা দেখো, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম। সেখানে যে অধ্যায়টা আমরা আলোচনা করব সেটা হলো ত্রৈরাশিক। হ্যাঁ, ত্রৈরাশিক অধ্যায়ের এই অধ্যায়ের কষে দেখি দশ পয়েন্ট ওয়ান, এটা আমরা আজকে সম্পূর্ণ সমাধান করব। ঠিক আছে, এখানে যে কটা অঙ্ক আছে সেগুলো আমরা সমাধান করব। হুম, তোমাদের আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো আর শেয়ার করো বন্ধুদের সঙ্গে। আর যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইবটা করে নিও, মানে এই ধরনের ভালো ভালো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসা হবে। আর সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে তোমরা পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, যাতে সেটা তোমাদের যখনই ভিডিও আপলোড করবো যেন সেটা তোমরা পেয়ে যাও। তাহলে চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। হুম, দেখো প্রথম যে অঙ্কটা আছে দশ পয়েন্ট ওয়ানের, সেখানে তোমরা পাশে এই ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে পাশে বইটা রাখবে, নাহলে কিন্তু কোন অঙ্কটার ক্ষেত্রে কোন অঙ্কটা নাম্বার দেওয়া আছে, কিন্তু এখানে আমি অঙ্কটা দেখাতে পারছি না, তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। ঠিক আছে, দেখে নাও, বইটা পাশে রাখবে। যে আজ আমার বাবা তিনশো নব্বই টাকা, প্রথম অঙ্কটা যেটা, আজ আমার বাবা তিনশো নব্বই টাকায় পনেরো কিগ্রা চাল কিনে এনেছেন। যদি সতেরো কিগ্রা একই রকম চাল কিনতেন তবে বাবা কত টাকা খরচ করতেন? ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লেখে। দেখো এই ত্রৈরাশিক পদ্ধতিটা কি, হ্যাঁ এই পদ্ধতিতে কীভাবে সমাধান করতে হয় এই নিয়ে আমরা দুটো ভিডিও আপলোড করে দিয়েছি অলরেডি। প্রথম ভিডিওতে আছে সেখানে দুটো রাশি, দুটো রাশি থাকলে তার কীভাবে সমাধান করতে হয়, আর পরের ভিডিওতে আছে দুইয়ের বেশি রাশি থাকলে তার কীভাবে সমাধান করতে হয়। প্রথম ভিডিওতে দুই রাশি দুটো রাশি কীভাবে সমাধান করতে হয় সেটা যেমন আছে, তার সঙ্গে সঙ্গে ত্রৈরাশিক পদ্ধতিটা কী সেটা ভালো করে বুঝে দেওয়া হয়েছে। হুম, আর এই পদ্ধতিতে কীভাবে সমাধান করতে হয় সেটা ভালো করে বুঝিয়ে দেওয়া হয়েছে। আর তৃতীয় দ্বিতীয় ভিডিওতে যে তিনটে রাশি বা তার বেশি রাশি থাকলে কেমন করে সমাধান করতে হয় সেইটা বুঝিয়ে দেওয়া হয়েছে ভালো করে। তোমরা যদি না দেখে থাকো ওই ভিডিওটা দেখে নিও, ঠিক আছে? তাহলে দেখবে এখানে আমরা এই ভিডিওতে আমরা যে পদ্ধতিতে সমাধান করব একটা পদ্ধতিতে সমাধান করব, আর ওখানে দু রকম পদ্ধতি আলোচনা করা হয়েছে। ত্রৈরাশিক পদ্ধতি সমাধান করার ক্ষেত্রে দু রকম পদ্ধতি ওখানে আলোচনা করা হয়েছে, ওই ভিডিওটা দেখে নিতে পারো। হুম, দেখে নিলে তোমাদের উপকার হবে, তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবে। দেখো এই ভিডিওতে প্রথম অঙ্কটা বললাম, প্রথম অঙ্কটা কীভাবে সমাধান করবো এবার দেখে নাও। এই এই অঙ্কগুলো প্রত্যেকটা অঙ্ক সমাধানের প্রথম পার্টটার একই নিয়ম, ঠিক আছে? সবসময়ের জন্য এটা লিখতে হবে যে গণিতের ভাষায় সমস্যাটি হলো, হ্যাঁ গণিতের ভাষায় সমস্যাটি হলো বলে লেখার পর মানে এই সমস্যাটা আগে তৈরি করে নিতে হবে। মানে যে সমস্যাটা বইতে দেওয়া আছে গণিতের মানে এমনি এমনি ভাষায় যেটা দেওয়া আছে সেটাকে গণিতের ভাষায় কীভাবে লেখা যায় সেটা করে নিতে হবে প্রতিটা ক্ষেত্রে। দেখে নাও, এখানে দেওয়া আছে তিনশো নব্বই টাকায় পনেরো কিগ্রা চাল কিনে এনেছেন, আর সতেরো কিগ্রায় ওই একই রকম চাল কত টাকা কিনবেন আর কি, কত টাকা খরচ হবে। তাহলে আমার যেহেতু কত খরচ হবে, খরচ মানে দামটা কত সেটা জানতে চাচ্ছে, চালের দাম মানে সতেরো কিলো চালের দামটা কত সেইটা যেহেতু বার করতে হবে, সেই জন্য সেই রাশিটাকে আমি ডান দিকে রাখবো। এটা হচ্ছে প্রথম কাজ। তোমাদের প্রথম কাজ হলো এটা, যে রাশিটা বার করতে বলবে সেই রাশিটাকে সবার ডান দিকে রাখবো, তার বাঁ দিকে বাদ বাকি যে রাশিগুলো থাকবে সেগুলো, ঠিক আছে। এই হচ্ছে প্রথম কাজ। এবার তুমি বলতে পারো স্যার আমি যদি বাঁ দিকে রেখে করি অসুবিধা আছে? দেখো সেটা করলে অসুবিধা নেই, কিন্তু একটু ওলট পালট হয়ে যেতে পারে, একটু গুলিয়ে যেতে পারে। তুমি যখন ক্যালকুলেশন করবে তখন তোমার হয়তো গুলিয়ে যেতে পারে, কোনো সময় বাঁ দিক করছো, কোনো সময় ডান দিক করছো। সেটা তুমি যদি মনে করো আমি বাঁ দিকে রেখে করবো, তা সবসময় বাঁ দিকে রেখে করবে, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাপার। এবারে দেখো তাহলে সেই জন্য প্রথম দুটো রাশি আমাকে ঠিক করতে কী কী দেওয়া আছে এখানে আমাদের এত তিনশো নব্বই টাকায় পনেরো কিগ্রা চাল, তাহলে তিনশো নব্বই তার মানে পনেরো কিগ্রা চালের দাম দেওয়া আছে এটা, তাই তো? তার মানে একটা রাশি হলো চালের পরিমাণ, একটা রাশি হলো চালের দাম, তাই লেখা হয়েছে চালের পরিমাণ এত, আর চালের শুধু দাম না, মোট চালের দাম, মোট চালের দাম মানে পনেরো কিগ্রার মোট দাম হচ্ছে এটাই, মোট চালের দাম কত তিনশো নব্বই টাকা। আর একটা বলেছে সতেরো কিগ্রা চালের দাম কত হবে সেটা বার করতে বলেছে ত্রৈরাশিক পদ্ধতিতে, ঠিক আছে। তাই চালের পরিমাণের জায়গায় সতেরো লিখলাম, আর এখানে জিজ্ঞাসা চিহ্ন, যেহেতু এটা বার করতে হবে এটা জানি না, তাই এইভাবে জিজ্ঞাসা চিহ্ন। এইভাবে সমস্যাটি আগে তৈরি করে নিতে হবে, তারপরে দেখো ত্রৈরাশিক পদ্ধতিতে সমাধান কীভাবে করা হয়। এবারে আমাদের একটা সম্পর্ক বার করতে হবে। সম্পর্ক কী আছে দেখো, এখানে কি চালের পরিমাণ বাড়ছে, তাই তো? তুমি দুরকম লিখতে পারো, বাড়লে কী হয় কমলে কী হয়, কিন্তু একরকম লিখলে আমার হয়ে যাবে, আমি দুরকম লেখার প্রয়োজন নেই, ঠিক আছে। যেহেতু চালের পরিমাণ এখানে বাড়ছে দেখতে পাচ্ছি, ছিল পনেরো সতেরো, তাহলে তার জন্য ওইটা কীভাবে পরিবর্তন হয় মোট চালের দাম সেটা এখানে লিখে নেবো, মানে সম্পর্কটা কী। চালের পরিমাণ বাড়লে কী হয়, তাহলে মোট চালের দামও বেশি হবে, এইটাই, তাই তো? যেহেতু বেশি হবে, বেশি হলে কি করতে হয় দেখো, তাহলে এবার অতএব লিখবো নির্ণেয় চালের দাম, নির্ণেয় চালের দাম, ওইটা সম্পর্কটা লেখা হয়ে গেল। এবার বার করবো নির্ণয় চালের দাম, এই চালের দামটা কত, নির্ণেয় চালের দাম সমান কত হবে, এই এখানে যেটা আসে রাশিটা সেই রাশিটা এখানে বসে যাবে, ঠিক আছে, সব সময়ের জন্য। ডান দিকে জিজ্ঞাসা চিহ্নের উপরে যেটা থাকবে সেটা বসে যাবে, তারপর তার সঙ্গে কোনটা গুণ হবে এটাই হচ্ছে বিচার্য বিষয়, ঠিক আছে। এখানে যেটা গুণ হবে সেটা হলো, যেহেতু এখানে বলেছে বেশি হবে, চালের দাম বেশি হবে, বেশি যখন বলবে তখন এখানে যেটা গুণ হবে এদের যে অনু এদের যে অনুপাতটা, এই অনুপাতটা বা এই যে ভগ্নাংশটা, এদের যে ভগ্নাংশ মানে এটা বা এটা বা ও সতেরো বাই এটা, কোন কোন ভগ্নাংশটা নেবো? এদের মধ্যে দুটো ভগ্নাংশ হতে পারে, হ্যাঁ হয় হতে পারে পনেরো বাই সতেরো, নাই হতে পারে সতেরো বাই পনেরো। তার মধ্যে কোনটা নেবো এইটা হচ্ছে বিচার্য বিষয়। এই গুণফল গুণ করে কোনটা নেবো, যেহেতু বেশি বলেছে তাহলে সেই ভগ্নাংশ নেবো যে ভগ্নাংশের মান একের থেকে বেশি। তাহলে এখানে একের থেকে বেশি কোন ভগ্নাংশ হয়, পনেরো বাই সতেরো না সতেরো বাই পনেরো? একের থেকে বেশি ভগ্নাংশের ক্ষেত্রে লবটা বড় হয়, তা লব বড় হতে গেলে সতেরোটা উপরে থাকতে হবে আর পনেরোটা নিচে থাকতে হবে, তাই এখানে হবে সতেরো বাই পনেরো। এই হচ্ছে মূল, এই হচ্ছে নিয়ম, ঠিক আছে? মূল মেন অঙ্কের মেন জিনিস হচ্ছে এটা, এটাই বোঝা যে কোনটা একের বেশি ভগ্নাংশটা গুণ করবো না একের কোন ভগ্নাংশটা গুণ করবো ওর সঙ্গে। এখানে এবার সেটা বুঝবে কী করে, যেহেতু চালে চালের দাম এখানে যে রাশিটা থাকবে সেটা যদি বেশি হয় এর কারণে, মানে এটা বাড়লে বা এটা কমলে, এখানে যেহেতু বেড়েছে, এখানে এখানে বেড়েছে বলে সেই অবস্থায় বেশি হয়েছে, সেই জন্য ওইটাই। আর এখানে যদি কম থাকতো, সতেরোটা উপরে থাকতো, নিচে যদি পনেরো থাকতো, তাহলে কমেছে, তাহলে কমলে কী হয় সেটা যদি এখানে বাড়ে তখন একের থেকে বড় ভগ্নাংশ, আর কমলে একের থেকে ছোটো ভগ্নাংশ। এই হচ্ছে মূল বিষয়টা, ঠিক আছে, বুঝে গেল। তারপরে এবারে কাটাকাটি করে যা হবে, মান তো পেয়ে গেছি আমরা, এখানে উত্তর হয়ে গেছে, এখান থেকে চারশো বিয়াল্লিশ পেয়ে গেলাম উত্তর। এবার যেমনভাবে লেখা ছিল উত্তরে লিখতে হবে যে শত কিগ্রা একই রকম চাল কিনলে বাবা এত টাকা খরচ করতেন, বুঝে গেল, বাবা এত টাকা খরচ করতেন। এই হয়ে গেল আমার অঙ্কটা। তাহলে মূল বিষয়টা এখানে লুকিয়ে আছে, ঠিক আছে। কত মানে একের থেকে বড় ভগ্নাংশ কখন গুণ করব, একের থেকে ছোটো ভগ্নাংশ কখন গুণ করব, বোঝা গেল। এইটাই হচ্ছে, এটাকে বলে সংক্ষিপ্ত পদ্ধতি। এই পদ্ধতিতে আলোচনা আমরা দুটো ভিডিওতে করেছি, ঠিক আছে। তোমরা আর এ ওখানে দুরকম পদ্ধতিতে আলোচনা করা হয়েছে, ঠিক আছে। তোমরা সেটা দেখে নি দেখে নিও, তাহলে তোমাদের আরও ভালোভাবে বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। এখানে শুধু আমরা এই সংক্ষিপ্ত পদ্ধতির অঙ্কগুলো সব অঙ্কগুলো করব, ঠিক আছে। তাহলে প্রথম অঙ্কটা হয়ে গেল। এবার চলো দ্বিতীয় অঙ্কটা কী আছে দেখে নেওয়া যাক। ভেঙ্কট মামা কুড়ি মিটার ছিট কাপড়ে একই মাপে চারটি জামা তৈরি করবেন। একই মাপে বারোটি জামা তৈরি করতে হলে ভেঙ্কট মামাকে কত মিটার ছিট কাপড় কিনে দিতে হবে? ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। দেখো এখানে আগের মতো, তাহলে কি করতে হবে যে গণিতের ভাষায় সমস্যাটি হলো বলে কি কি কী কী এখানে বিষয় সেটা দেখে নিতে হবে। এত মিটার ছিট কাপড়, তার মানে কাপড়ের দৈর্ঘ্য একটা অপশান আছে, আর একই মাপে চারটি জামা মানে জামার সংখ্যা একটা অপশান আছে। এবারে কত মিটার ছিট বার করতে পেরেছি কি, কত মিটার ছিট কাপড় মানে কাপড়ের দৈর্ঘ্যটা ডান দিকে রাখবো, ঠিক আছে, কাপড়ের দৈর্ঘ্যটা, তা ছিট কাপড়ের দৈর্ঘ্য, তাহলে জামার সংখ্যাটা বাঁ দিকে রাখলাম, ছিট কাপড়ের দৈর্ঘ্যটা ডান দিকে বলে দিয়েছি আগে একই রকম নিয়ে। আর পাশে কিন্তু পাশে এককটা লিখতে হবে, সংখ্যা এককটাকে টি, ছিট কাপড়ের দৈর্ঘ্য এককটা হচ্ছে মিটার, এটা অবশ্যই লিখতে হবে। এই এইভাবে হচ্ছে গণিতের ভাষায় সমস্যাটা তৈরি করতে হয়। আগেরটাও ওটা বলে দেওয়া হয়নি, এখানে দেখে নাও বলে দিলাম, এইভাবে করতে হয়। এবারে তারপরে কত, প্রথমে যে অপশানটা দেওয়া আছে ছিট কুড়ি মিটার ছিট কাপড়ের দাম, ছিট কাপড় কটা জামার কিন্তু তৈরি করা যায়, চারটে জামা, তাই চারটে জামা কুড়ি মিটার ছিট কাপড়। তারপরে বারো বারোটা জামা তৈরি করতে কত মিটার ছিট কাপড় লাগবে সেটা বার করতে হবে। তাহলে এবারে এটা হয়ে গেল। এবারে আমরা দেখবো, দেখো জামার সংখ্যা ছিল চার, বেড়েছে, তাহলে বাড়ছে, তাহলে জামার সংখ্যা বাড়লে ছিট কাপড়ের দৈর্ঘ্যটা বাড়বে না কমবে সেটা আমাকে জানতে হবে। তাহলে বলো তো জামার সংখ্যা যদি বেড়ে যায় তাহলে ছিট কাপড়ের দৈর্ঘ্যটাও নিশ্চয়ই বাড়বে। যেহেতু জামার সংখ্যা তো বাড়ছে তাহলে ছিট কাপড় বেশি লাগবে আমার, তাহলে ওটা বাড়বে। তাহলে বাড়লে তাহলে এবার এখানে কুড়ির সঙ্গে বাড়লে তাহলে এখানে কুড়ির সঙ্গে কত গুণ করতে হবে? দেখো কুড়ির সঙ্গে অতএব নিম্ন ছিট কাপড়ের দৈর্ঘ্য বার করতে গেলে কুড়ির সঙ্গে একের থেকে বড় ভগ্নাংশ গুণ করবো আমরা, তাই এটা একের থেকে বড় ভগ্নাংশ মানে কত হয় বারো বাই চার গুণ করতে হবে, করলে কত হচ্ছে দেখো ষাট মিটার। তাহলে আমার উত্তরটা চলে এলো ষাট মিটার, বোঝা গেল? ঠিক আছে, এবার যেভাবে উত্তরটা আছে সেভাবে আমরা লিখব। তাহলে এই হয়ে গেল দ্বিতীয় অঙ্কটা। এবার শেষে লিখতে হবে কি যে ভেঙ্কট মামাকে ষাট মিটার ছিট কাপড় ছিট কাপড় কিনে দিতে হবে। এটাই জানতে চাই, ভেঙ্কট মামাকে কত মিটার ছিট কাপড় কিনে দিতে হবে, মানে একই রকম বারোটি জামা তৈরি করতে হলে এটাও লিখে নিতে পারে যে একই রকম বারোটি জামা তৈরি করতে হলে ভেঙ্কট মামাকে এত মিটার ছিট কাপড় কিনে দিতে হবে, ঠিক আছে, বা ওইটুকু লিখলেও হবে, আমি যেটুকু এখানে লিখেছি, ঠিক আছে, এটা হয়ে গেলে। এবারে পরের যে অঙ্কটা দেখো আছে, বলেছে বকুলতলা গ্রামে একটি পুকুর কাটতে তিরিশ জন লোকের পনেরো দিন সময় লেগেছে। যদি পনেরো জন লোক ওই পুকুর কাটতো তবে কত দিনে কাজ শেষ করতে পারতো? পনেরো জন লোক যদি, পঁচিশ জন লোক যদি কাটতো, তাহলে এবার দেখো এবার পঁচিশ লোক কত দিনে, তাহলে দিনটা মানে সময়টাকে আমার ডান দিকে রাখতে হবে। বেশ, তাহলে গণিতের ভাষায় সমস্যাটা কী সেটা দেখে নাও। লোক সংখ্যা জন, লোক সংখ্যা আর হলো প্রয়োজনীয় সময় বা শুধু সময় লিখলে হবে, সময় এত। তাহলে প্রথমে লোক সংখ্যা তিরিশ জন লোক পনেরো দিনে শেষ করতে পারে, আর পঁচিশ জন লোক কতদিন শেষ করতে পারে সেটা বার করা হবে। এবারে দেখতে হবে যে সম্পর্কটা কী ওদের মধ্যে, যে কোনো কাজ সম্পন্ন করতে লোক সংখ্যা কমলে প্রয়োজনীয় সময় কী হবে, বেশি লাগবে। লোক সংখ্যা তো কমে গেছে, কম লোক তার মানে সময়টা বেশি লাগবে, তাই তো, এটা বেশি লাগবে। এই হচ্ছে শর্তটা আমরা পেয়ে গেলাম। এবার আমাদের নির্ণয় সময় তাহলে কী হবে, নির্ণয় প্রয়োজনীয় সময়টা হবে পনেরোর সঙ্গে কোনটা কোন যেহেতু বেশি বলেছে তাহলে তিরিশ বাই পঁচিশ গুণ করতে হবে, একের থেকে বড় ভগ্নাংশ তাই করা হয়েছে, দেখো গুণ করা হয়েছে, করে এবার কাটাকাটি করলে কী হবে দেখে নাও, সেটা আঠেরো চলে এলো। তাহলে অতএব পঁচিশ জন লোক ওই পুকুর কাটতে আঠেরো দিনে আঠেরো ওই পুকুর কাটতে পঁচিশ জন লোক ওই পুকুর কাটতে আঠেরো দিনে কাজ শেষ করতে পারতো, ঠিক আছে। তাহলে বলেছে এখানে কি বলেছিল, পঁচিশ জন লোক ওই পুকুর ও যদি যদি কাটতো, পঁচিশ জন লোক ওই পুকুর যদি কাটতে, এখানে লেখা হবে যদি কাটতো তাহলে আঠেরো দিনে কাজ শেষ করতে পারতো। এখানে যদিটা হবে যদি পঁচিশ জন লোক ওই পুকুর কাটতো তাহলে আঠেরো দিনে শেষ করতে পারতো, ঠিক আছে, এই হয়ে গেল। এবারে দেখো পরবর্তী যে অঙ্কটা আছে, পরবর্তী যে অঙ্কটা সেটা দেখে নাও।
পরবর্তী অঙ্কটা আছে চার নম্বরের, যে কাকিমা ঘন্টায় চল্লিশ কিমি বেগে গাড়ি চালিয়ে পাঁচ ঘন্টায় মামার বাড়ি পৌঁছে গেলেন। তিনি যদি ঘন্টায় পঞ্চাশ কিমি বেগে গাড়ি চালাতেন তবে মামার বাড়ি পৌঁছাতে কত সময় লাগতো? তাহলে এখানে কী কী অপশান দেওয়া আছে? দেওয়া আছে হচ্ছে চল্লিশ কিমি বেগে, ঘন্টায় চল্লিশ কিমি মানে গতিবেগ দেওয়া আছে, গাড়ির গতিবেগ, আরেকটা দেওয়া আছে পাঁচ ঘন্টা মামার বাড়ির সময়টা দেওয়া আছে, ঠিক আছে? গতিবেগ আর সময়, গতিবেগ আর সময়, গতিবেগ আর সময় দেওয়া আছে পঞ্চাশ কিমি বেগে কত সময় লাগবে, এই দুটো অপশান গতিবেগ। তাহলে চলো দেখো গণিতের ভাষায় সমস্যাটি কী হবে। গণিতের ভাষায় সমস্যাটি হলো যে গাড়ির গতিবেগ কিমি পার ঘন্টা এককটা আর প্রয়োজনীয় সময় ঘন্টা। তাহলে গাড়ির গতিবেগ প্রথমে কত ছিল? চল্লিশ কিমি বেগে যাচ্ছে, সময় লেগেছে কত? পাঁচ ঘন্টা, ঠিক আছে। আর পঞ্চাশ কিমি বেগে যদি যেত তাহলে কত সময় লাগতো, এটা বার করতে বলেছে, বোঝা গেল। তাহলে এবার দেখো যদি আমাদের নির্দিষ্ট দূরত্ব, দূরত্ব তো নির্দিষ্ট আছে, দেখো মানে কাকিমা কোথায় থেকে কোথায় যাচ্ছে, মামার বাড়ি যাচ্ছে, তাই তো? মামার বাড়ি, বাড়ি থেকে মামার বাড়ি যাচ্ছে। তাহলে মামার বাড়ি যেতে, মামার বাড়ি, বাড়িতে মামার বাড়ির দূরত্ব নির্দিষ্ট, তার ওই দূরত্ব অতিক্রম করতে দূরত্ব যখন নির্দিষ্ট থাকে তখন গতিবেগ যদি বাড়ায়, এ তো বাড়াচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ করেছে, বাড়ালে কী হবে? গতিবেগ বাড়ালে সময়টা বাড়বে না কমবে? সময়টা, সময়টা কী হবে? সময়টা, সময়টা কম লাগবে, যেহেতু বেশি গতিবেগে যাচ্ছে তাহলে ওই দূরত্ব যেতে সময়টা কম লাগবে, তাই তো? প্রয়োজনীয় সময় বা গতিবেগ বাড়ালে সময়টা কম লাগবে। এটা এই সম্পর্কটা লিখে লিখে নেওয়া হয়ে গেল। এবারে দেখো এটা হয়ে গেল মানে আমার কাজটা অর্ধেক হয়ে গেছে। এবার নির্ণয় প্রয়োজনীয় সময় পাঁচের সঙ্গে যদি কম বলেছে তাহলে দেখো এটা কী গুণ করতে হবে, এখানে আমরা গুণ করব হচ্ছে একের থেকে একের থেকে একের থেকে একের থেকে ছোটো যে ভগ্নাংশটা মানে চল্লিশ বাই পঞ্চাশ গুণ করতে হবে। তাহলে গুণ গুণ করা হয়েছে, সেটা গুণ করে কত হয়েছে দেখো, এবার কাটাকাটি করলে হবে চার ঘন্টা, ঠিক আছে। উত্তরটা আমরা পেয়ে গেলাম চার ঘন্টা। তাহলে আমাদের ঘন্টায় পঞ্চাশ কিমি বেগে গাড়ি চালালে মামার বাড়ি পৌঁছাতে মামার বাড়ি পৌঁছাতে কাকিমার চার ঘন্টা সময় লাগতো। এটা আমরা লিখে নেবো শেষে, যেটা আমাদের শেষে লিখতে হবে, তো সে তো দেওয়াই থাকে, ঠিক আছে। এই হয়ে গেল আমাদের অঙ্কটা। আশা করি তোমরা বুঝতে পারছো, আমি আমি <clears throat> যেভাবে বলছি আশা করি তোমরা সেটা বুঝতে পারছো, ঠিক আছে। বুঝতে না পারলে তোমরা কমেন্ট করো, ঠিক আছে। কমেন্ট করলে আমি তোমাদের সেইভাবে বলে দেবো তোমাদের কোন জায়গায় মানে কোন জায়গাটা তোমরা বুঝতে পারো না সেটাই সেটাই তুলে ধরো, তাহলে তোমাদের সেইভাবে বলে দেবো। এবার দেখো পরবর্তী যে অঙ্কটা আছে সেটা হলো পাঁচ নম্বরের অঙ্কটা, যে মঙ্গলপুর গ্রামের একটি আশ্রয় শিবিরে চার হাজার জন লোকের ন দিনের খাবার মজুদ ছিল। তাহলে তিন দিন পরে হাজার জন লোক অন্য জায়গায় চলে গেলেন, যারা রয়ে গেলেন অবশিষ্ট খাবারে তাদের আর কতদিন চলবে? ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি, ঠিক আছে। দেখো এটা কীভাবে করবে দেখে নাও।
গণিতের ভাষায় সমস্যাটি হলে লিখলাম, এখানে দুটো রাশি আছে, একটা হচ্ছে লোক সংখ্যা আর একটা সময়। তাই লোক সংখ্যা দেখো চার হাজার জন লোক, চার হাজার জন লোকের কতদিনের খাবার মজুদ? ন দিনের খাবার, কিন্তু তিন দিন পরে আবার হাজার জন লোক এসছে। তাহলে এখন তিন দিন পর, মানে তিন দিন কেটে গেছে, তাহলে এখন রয়ে গেছে কত, কত দিনের খাবার রয়ে গেছে? তাহলে নয় থেকে তিন বিয়োগ দাও, তাহলে ছ দিনের খাবার রয়ে গেছে। তাহলে চার হাজার জন লোকের ছ দিনের খাবার রয়ে গেছে। আর এখন আবার তিন দিন পর যোগ হয়েছে কতজন? হাজার জন যোগ হয়েছে, হাজার জন চলে গেছে, হাজার জন লোক চলে গেছে। তার মানে চার হাজার থেকে হাজার বিয়োগ দিলে তাহলে থাকবে এখন তিন হাজার। তাহলে ওই তিন হাজার জন লোক ওই যে ছ দিনের খাবার আছে সেটা তাহলে কদিনে শেষ করবে? যদি চার হাজার জন লোক ছ দিনে শেষ করতো, তাহলে তিন হাজার জন লোক সেটা কদিনে শেষ করবে? এটাই হচ্ছে বিশ উত্তরটা বার করতে হবে, ঠিক আছে? তাহলে এই হলো ব্যাপার। এবার চলো, এটা তো পেয়ে গেছি আমি, সমস্যাই তৈরি করতে পারলেই আমার কাজ শেষ, সমস্যা তৈরি করতে পারলাম। এবারে সম্পর্কটা কী? এবার দেখো, নির্দিষ্ট পরিমাণ খাবার খেয়ে শেষ করতে হলে, শেষ করতে খাবারকে শেষ করতে কী হবে? যে লোক সংখ্যা এখানে কমছে, লোক সংখ্যা কমলে তাহলে সময়টা বেশি লাগবে, তাহলে বেশি সময় বেশি দিন ধরে ওরা খাবে, যেহেতু লোক সংখ্যা কমে গেছে তাহলে তার বেশি সময় লাগবে। তাই হয়ে গেল। তাহলে অপশান, তাহলে এখানে তাহলে নির্ণয় সময়টা কত হবে? নির্ণয় সময় সমান কী পেয়ে যাব? ছয়ের সঙ্গে গুণ হবে ওই বড় ভগ্নাংশটা, চার হাজার বা তিন হাজার গুণ করলে থাকো আট দিন হয়ে গেল। তাহলে আমরা পেয়ে গেলাম উত্তরটা আট দিন। যারা রয়ে গেলেন অবশিষ্ট খাবারে তাদের আর আট দিন চলবে, ঠিক আছে? এই হয়ে গেল অঙ্কটা। এবার পরবর্তী অঙ্কটা দেখো, ছ নম্বর অঙ্কটা। নসিপুর গ্রামের একটি খামারের বিয়াল্লিশ জন সদস্য চব্বিশ দিনে খামারের সমস্ত জমি চাষ করতে পারেন, কিন্তু চাষের মরশুমে ছজন সদস্য হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। খামারের সমস্ত জমি চাষ করতে অবশিষ্ট জনের কতদিন সময় লাগবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি, ঠিক আছে? তাহলে দেখো এখানে আগের মতো এখানে বার করতে হবে কি যে গণিতের ভাষায় সমস্যাটি হলো, যেটা বার করলাম সমস্যাটি কি, এখানে খামারের সদস্য সংখ্যা, এটা সদস্য সংখ্যা হচ্ছে ছজন, কতজন সেটা সদস্য সংখ্যা, আর একটা হচ্ছে বিষয় সময়। সদস্য সংখ্যা বিয়াল্লিশ জন, সেখানে চব্বিশ দিন সময় লেগেছে, ঠিক আছে? খামারটাকে, খামারের জমি চাষ করতে বিয়াল্লিশ জন চাষ করলে চব্বিশ দিন সময় লাগে। আর ছজন বলেছে, কিন্তু ছজন সদস্য অসুস্থ হয়ে পড়ে গেছে, তার মানে ছজন বাদ যাবে, তারপরে যাবে কত? ছত্রিশ জন। এখন ছত্রিশ জন তারা তারা তাহলে কদিনে শেষ করবে? বিয়াল্লিশ জন থাকলে চব্বিশ দিন শেষ করতে পারতো, কিন্তু ছজন অসুস্থ হয়ে যায়, তারা তাহলে অবশিষ্ট জন কতদিন সময় লাগবে সমস্ত জমি চাষ করতে বলেছে। তাহলে চব্বিশ সমস্ত জমি চাষ করতে তাদের কতদিন সময় লাগবে, মানে ছত্রিশ জন লোকের কতদিন সময় লাগবে সেটা আবার বার করতে হবে। এবার তাহলে এক্ষেত্রে সম্পর্কটা কি দেখে না যাও, খামারের নির্দিষ্ট পরিমাণ জমি চাষ করতে সদস্য সংখ্যা যদি কমে যায়, এখানে কমে গেছে, যদি কমে যায়, কমে গেলে তাহলে কী কী হবে? তাহলে সময়টা বেড়ে যাবে, তাই তো? কমে যাচ্ছে মানে সময়টা বেশি লাগবে, তাই এখানে এই সম্পর্কটা পেয়ে গেলাম। তাহলে অতএব নির্ণয় সময় হবে চব্বিশের সঙ্গে বড় ভগ্নাংশ একের থেকে বড় ভগ্নাংশের গুণ বিয়াল্লিশ বাই ছত্রিশ, ব্যাস। তাহলে এখান থেকে পেয়ে গেলাম আঠাশ দিন, ঠিক আছে? এই হয়ে গেল আমাদের অঙ্কটা।
তাহলে দেখো অতএব খামারের সমস্ত জমি চাষ করতে অবশিষ্ট জনের আঠাশ দিন সময় লাগবে। ঠিক আছে, এই হয়ে গেল অঙ্কটা। এবার পরবর্তী অঙ্কটা দেখো, সাত নম্বর অঙ্কটা। এবারে সাত নম্বর অঙ্কটা দেখো, সাত নম্বর অঙ্কটা সাত নম্বর অঙ্কতে বলেছে যে একটি কারখানায় হাজারটি যন্ত্রাংশ তৈরি করতে ষোলোটি মেশিনের সাতাশ দিন সময় লাগে। যদি ওই কারখানায় আরও দুটি মেশিন বসানো হয় তাহলে একই সংখ্যক যন্ত্রাংশ তৈরি করতে কতদিন সময় লাগবে? ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করি। একই সংখ্যক মানে ওই হাজারটি যন্ত্র তৈরি করতে কতদিন সময় লাগবে। তাহলে ছিল ষোলোটি মেশিন, বেড়েছে আরও দুটি মেশিন, তার মানে আঠেরোটি মেশিন যদি হয় তখন কতদিন সময় লাগবে, এই হচ্ছে ব্যাপার। তাহলে দেখো গণিতের ভাষায় সমস্যাটি হলো বলে লিখলে মেশিনের সংখ্যা আর কতদিন সময়, সময়টা ওইদিকে, তাই দুটো দুটো রাশি, ষোলোটি ছিল সাতাশ দিন সময় লাগতো, আঠেরোটি হয়েছে ষোলো প্লাস দুই সমান সাতাশ। এখানে কিন্তু সরাসরি আঠেরো লিখে দেবে না, আঠেরোটা কী করে হলো সেটা লিখে দেবে, সেই জন্য আমি লিখেছি ষোলো প্লাস দুই, ঠিক আছে, যাতে বোঝা যায় যে অঙ্কতে কী ছিল অ্যাকচুয়ালি। তুমি তো ওই পুরো অঙ্কটাতেই যেটা ভাষায় ছিল সেটাকে গণিতের ভাষায় করছো, সেজন্য পুরোটাই সেইভাবে করতে হবে। দেখবে আমি সেইভাবেই কিন্তু প্রতিটা অঙ্ক করেছি, ঠিক আছে। এবারে সম্পর্কটা দেখা যাক, এখানে সম্পর্ক বলতে কি পেয়েছি, ঠিক আছে। দেখো একই সময় যদি সময়টা যদি একই সংখ্যক যন্ত্রাংশ তৈরি করতে, তাহলে মেশিনের সংখ্যা যদি বাড়ে, মেশিনের সংখ্যা বাড়লে সময়টা কম লাগবে, তাহলে বেশি মেশিন মানে কম সময় কাজটা করে ফেলবে, সেটা হলো। তাহলে অতএব নির্ণয় সময় সমান সাতাশ ইন্টু তাহলে কত ষোলো বাই আঠেরো গুণ হবে, তাহলে কোথায় হলো চব্বিশ দিন, ঠিক আছে। তাহলে একই সংখ্যক যন্ত্রাংশ তৈরি করতে চব্বিশ দিন সময় লাগবে, এই হয়ে গেল অঙ্কটা, ঠিক আছে। আচ্ছা, এবারে দেখো পরবর্তী যে অঙ্কটা আছে আটের দাগের অঙ্কতে, এখানে বলেছে যে সম্পর্কগুলো দেওয়া আছে, দেওয়া আছে বলেছে গল্প তৈরি করো আর ত্রৈরাশিক পদ্ধতিতে উত্তর খোঁজো, উত্তরটা বার করো। তোমাদের তোমাদের পরীক্ষাতে সাধারণত গল্প তৈরি করতে বলে না, গল্প তৈরি করে দেয়া থাকে, দেয়া বলে তারপরে করতে বলে কি সমাধান করতে বলে, সেটাকে ত্রৈরাশিক পদ্ধতিতে সমাধান করতে, যেমন এই আগে অঙ্কগুলো করলাম ওইভাবে দেওয়া থাকে সমাধান করতে হয়, গল্প তৈরি করতে বলে না। সেই জন্য আমি এখানে গল্প তৈরি করে দিইনি, ঠিক আছে। তোমাদের যদি স্কুলে বলে যে গল্প তৈরি করা অঙ্ক আসবে বা ওই ধরনের অঙ্ক যদি তোমাদের করায়, তাহলে তোমরা কমেন্ট করো যে স্যার আমাদের এই ধরনের অঙ্ক করাচ্ছে, আমাদের গল্প তৈরি করতে আমরা যদি না পারো তাহলে বলো, আর পারলে তো খুব ভালো, না পারো আমাকে বলো, আমি তাহলে গল্প পরের ভিডিওতে করে দেবো তোমাদের, তোমরা কমেন্ট করলে সেটা করে দেবো। এখন সেই জন্য করাচ্ছি না, সাধারণত বেশিরভাগ স্কুলে এগুলো করায় না, সেই জন্য আমি এখানে করাচ্ছি না, শুধুমাত্র উত্তরটা এখানে বলে দিচ্ছি, ঠিক আছে। মানে সমস্যাটা দেওয়া থাকলে তারপরে উত্তরটা কী করে করতে হয় সেটা বলে দিচ্ছি। দেখে নাও যে এখানে সমস্যাটা দেওয়া আছে কি পেনের সংখ্যা পঁচিশ আর বারো আছে আর মোট পেনের দাম একশো বারো দশমিক পাঁচ, এইটাই দেওয়া আছে, ঠিক আছে, জিজ্ঞাসা এটা। তাহলে অতএব পেনের সংখ্যা যদি কমে, এখানে কমছে তো পঁচিশ থেকে বারো, পেনের সংখ্যা কমলে কী হবে, মোট পেনের দাম কমবে, সেই জন্যে মোট পেনের দাম হবে কত, অত ইন্টু মানে একশো বারো দশমিক পাঁচ ইন্টু বা বারো বাই পঁচিশ, মানে একের থেকে কম ভগ্নাংশ গুণ হবে, ঠিক আছে, এটা হয়ে গেল। আর দ্বিতীয়টার ক্ষেত্রে কাটাকাটি করলে যা হবে ওইটা হয়েছে চুয়ান্ন হয়েছে। দ্বিতীয়টার ক্ষেত্রে দেখো নির্দিষ্ট সময়, দ্বিতীয় বীজ দাগেরটা দেখো এখানে গতিবেগ দেওয়া আছে, দূরত্ব দেওয়া আছে, গতিবেগ আর দূরত্ব, গতিবেগ নয় আর নয় হলে তখন দূরত্বটা হয় একশো বারো পয়েন্ট একশো বারো পয়েন্ট ফাইভ, আর গতিবেগ বারো হলে কত বার করতে বলেছে। তার মানে কি সময় নির্দিষ্ট যদি থাকে, মানে সময়টা নিশ্চয়ই এখানে নির্দিষ্ট আছে, সময় না নির্দিষ্ট থাকলে এটা হবে না। সময় নির্দিষ্ট থাকলে গতিবেগ যদি বাড়ায় তাহলে অতিক্রান্ত দূরত্ব অবশ্যই কী হবে, অতিক্রান্ত দূরত্বটা বাড়বে। সময় যেহেতু নির্দিষ্ট তাই গতিবেগ বাড়ালে অতিক্রান্ত দূরত্বটা বাড়বে। তোমাদের প্রশ্ন করতে প্রশ্ন হতে পারে মনে যে সময়টা নির্দিষ্ট কেন হবে। এটা জিনিস ভেবে দেখো, গতিবেগ মানে তো দূরত্ব বাই সময়। এবার যদি সময় যদি না নির্দিষ্ট হয়, মানে সময় যদি না একই থাকে, তাহলে দেখো যদি গতিবেগটা বাড়াই তাহলে দূরত্বটা বাড়বে কি কমবে তুমি কিন্তু বলতে পারবে না, কখনো বলতে পারবে না ওটা বাড়বে না কমবে। সেজন্য সময়টা নির্দিষ্ট করতেই হবে অবশ্যই, ঠিক আছে। তো এখানে সময়টা নির্দিষ্ট করা হয়েছে। আর অতিক্রান্ত দূরত্বটা হচ্ছে, অতিক্রান্ত দূরত্ব তাহলে বাড়বে সময় নির্দিষ্ট হলে, বেগ বাড়লেই তুমি ভেবে দেখো, ধরো তুমি দশ কিমি বেগে যাচ্ছিলে, দশ কিমি বেগে যাচ্ছিলে, সেখান থেকে বেগ তোমাকে কি সেটা কুড়ি কিমি করা হলো, ঠিক আছে, ঘন্টায় কুড়ি কিমি, ঘন্টায় আগে দশ কিমি যেতে, তাহলে এখন ঘন্টায় কুড়ি কিমি যাচ্ছে, তাহলে তাহলে এক ঘন্টায় কতটা যাচ্ছ, বেশি যাচ্ছ না, তাহলে সময়টা এখানে নির্দিষ্ট আছে এক ঘন্টা, সেই সময়টা নির্দিষ্ট আছে, সেই জন্য তুমি বেশি যাচ্ছ। কি যদি সময়টা এক ঘন্টার জায়গায় আরও কমে যেত আধ ঘন্টা, তাহলে তো ওখানে দশ কিমি যেত, তাহলে এখানেও তো আধ ঘন্টা, এখানে এক ঘন্টায় কুড়ি কিমি, তার মানে আধ ঘন্টা সেই দশ কিমি, তাহলে তো দূরত্বটা সমান হয়ে গেল। তাহলে বোঝা গেল সময়টাকে নির্দিষ্টটা রাখতে হবে, তবে অতিক্রান্ত দূরত্বটা বাড়বে না কমবে এটা আমরা বলতে পারবো, ঠিক আছে। তা তাই হয়েছে, সময়টা নির্দিষ্ট থাকলেও গতিবেগ বাড়লে অতিক্রান্ত দূরত্ব বাড়বে, তাহলে অতএব নির্ণয় দূরত্ব কত, ওটার সঙ্গে বারো বাই নয় গুণ করতে হবে ওই ভগ্নাংশটা, তাই করা হয়েছে দেখো। এবারে পরবর্তী যে অঙ্কটা আছে দেখো, পরবর্তী অঙ্কটা সিট দাগেরটা, পাম্প সংখ্যা আছে আর একটা সেচের জমির পরিমাণ, পাম্প সংখ্যা ছয় হলে তখন জমির পরিমাণ হচ্ছে এতটা জমি সেচ করতে পারবে একত্রিশ পয়েন্ট টু, আর তেরো হলে কত সেটা বার করতে হবে। তাহলে এখানে দেখো নির্দিষ্ট সময়ে জমি সেচ করতে সময়ে জমি সেচ করতে নির্দিষ্ট সময়ে জমি সেচ করতে পাম্প সংখ্যা যদি বাড়ানো যায় তাহলে সেচের জমির পরিমাণ কী হবে, সেচের জমির পরিমাণ বাড়বে, বেশি পাম্প মানে বেশি জমি সেচ করতে পারবে, তাই বলেছে সেচের জমির পরিমাণ বাড়বে। অতএব নির্ণয় সেচের জমির পরিমাণটা কত হবে, তাহলে একত্রিশ পয়েন্ট টু এর সঙ্গে তেরো বাই ছয় গুণ হবে, ওই ভগ্নাংশটা মানে একের থেকে বড় ভগ্নাংশটাই গুণ হবে, ঠিক আছে, তাই করা হয়েছে। এবার পরবর্তী অঙ্কটা দেখো, প্রতি ছাত্রের দৈনিক বরাদ্দ দানাশস্য দেওয়া আছে আর ছাত্র সংখ্যা দেওয়া আছে, ঠিক আছে। এটা দৈনিক বরাদ্দ দানাশস্য তিনশো ছয় আর ছাত্র সংখ্যা চারশো পঁচিশ। এবার যদি ছাত্র সংখ্যা চারশো আটান্ন হয় তখন ওই দৈনিক বরাদ্দ দানাশস্য কত সেটা বার করতে হবে। তাই দানাশস্যের পরিমাণ যদি একই থাকে, ঠিক আছে, থাকলে ছাত্র সংখ্যা বাড়লে ছাত্র সংখ্যা বাড়লে দানাশস্যের পরিমাণটা একই আছে, ছাত্র সংখ্যা বাড়লে দৈনিক তাদের তাদের জন্য যে বরাদ্দটা সেটা বাড়বে না কমবে? সেটা কমে যাবে, যেহেতু ছাত্র সংখ্যা দানাশস্যের পরিমাণ তো একই, তাই দৈনিক বরাদ্দ ছাত্র সংখ্যা বাড়ছে, তাই তাদের দৈনিক বরাদ্দ ধরো দশ কেজি কোনো চাল আছে তাদের জন্য, একশো জনের জন্য দশ কেজি চাল আছে, এবার সেখানে একশো জনের জায়গায় দেড়শো জন হয়ে গেল, সেই তো দশ কেজি চাল, তা দেড়শো জন হলে তাদের প্রতিদিন বরাদ্দ চাল কমে যাবে, তাই তো? সেটাই বলা হয়েছে দানাশস্যের পরিমাণটা এখানে প্রতিদিন বরাদ্দটা কমে যাবে তাদের। তাই তাহলে অতএব শর্ত অতএব কী হবে, নিম্ন ছাত্র প্রতি দৈনিক বরাদ্দ দানাশস্যের পরিমাণটা তাহলে কত হবে, তিনশো ছয়ের সঙ্গে গুণ হবে ওই চারশো পঁচিশ বাই চারশো চারশো আটান্ন, মানে ছোটো ভগ্নাংশ একের থেকে ছোটো ভগ্নাংশ গুণ হবে। এটা কাটাকাটি করলে কত হবে সেটা বার করে নিলে উত্তরটা চলে আসবে, ঠিক আছে। তাহলে এই হয়ে গেল আমাদের কাজ। তাহলে আমাদের প্রতিটা অঙ্ক এই আটটা অঙ্ক ছিল, এইগুলো সলভ হয়ে গেল। তোমাদের আরেকবার বলছি, তোমরা যদি তোমাদের যদি গল্প তৈরি করা অঙ্ক থাকে, গল্প তৈরি করতে পারলে তাহলে কমেন্ট করো, তোমাদের গল্প তৈরি করে দেবো, ঠিক আছে, যদি তোমরা না পারো। তাহলে এই হয়ে গেল আজকের এক দশ পয়েন্ট ওয়ানের সবগুলো অঙ্ক সমাধান হয়ে গেল, ঠিক আছে। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর তারপরে সাবস্ক্রাইব করো। আজকের এই পর্যন্ত, ভালো থেকো।